আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পারতেছেন এই যে ভাই। ভাই কত কিলো চালাইছেন?
টাঙ্গাইল থেকে আইছি, কত কিলো তো দেয় নাই।
তাই যাবেন কই?
হ্যাঁ, বরিশাল সর্বনার মাঝে।
চরমোনাই যাবেন?
হ্যাঁ
ও, সে টাঙ্গাইল থেকে আসছেন, যাবেন চরমোনাই, সাইকেল নিয়ে আসছেন। ফ্রেমটা তো কাঠের মনে হইতেছে। ভাই এটা কি কাঠের?
হ্যাঁ, কাঠের।
পুরো সাইকেল কি কাঠের?
হ্যাঁ, কাঠটা বানানো।
আচ্ছা, কিলো আর বিশ কিলো। এই যে ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাই, আসছেন তো দেখলাম অনেক দূর থেকে। পিছনে লেখা, এই যে সামনে লেখা রসুল আমার নেতা। এটাও সোলার ভাই? সাইকেল কি আপনি নিজেই বানাইছেন?
হ্যাঁ, নিজে বানাই।
আপনি এটা কি সম্পূর্ণ কাঠের?
সম্পূর্ণ কাঠের।
আচ্ছা, আসছেন টাঙ্গাইল থেকে,
হ্যাঁ, টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল নাগরপুর, নাগরপুর আবার সারাংপুর, মানে টাঙ্গাইলের নাগরপুর মাঝখানে।
নাগরপুর। আচ্ছা আচ্ছা, এইটাও কাঠের আপনার? এই যে আপনারা দেখতে পারতেছেন এটা কাঠের, ওনার হ্যান্ডেল যেটা আছে, যেটা আমাদের লোয়ার থাকে, এটা কাঠের, এটা কাঠের। এবং সে আসছে টাঙ্গাইলের। তো আমরা দেখতে পাচ্ছি এটা কি ভাই মোটরে চলে?
হ্যাঁ, মোটর আছে।
মোটর এবং পায়ের, হ্যাঁ মোটর এবং পায়ের একসাথে চলে এটা।
হ্যাঁ, পাই।
পিছে দেখতে পারতেছেন এই যে টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে সে বরিশাল আসছে, বরিশালের চরমোনাই যাবেন।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই নামটা? ভাই আবু বকর।
আবু বকর। হ্যাঁ,
আপনি কোথায় যাইতেছেন?
চরমোনাইর মাহফিলে
চরমোনাই মাহফিলে যাচ্ছেন। রওনা দিচ্ছেন কখন টাঙ্গাইল থেকে?
রওনা দিচ্ছি ভোর চারটায়।
ভোর চারটে।
হ্যাঁ,
এখন বাজছে আপনার পাঁচটা তিন।
পাঁচটা তিন।
তো আপনি চালাই আসছেন, দাঁড়ান নাই কোনো জায়গায়?
এগারো। খালি এক জায়গায় নামাজ পড়ছি, তাছাড়া আর তারাই নেই।
ও নামাজ পড়ছেন। আচ্ছা, তো আপনার এই যে সোলার প্যানেল যে আছে দুইটা, দুইটা দিয়ে আপনার চার্জ হয়?
মোটামুটি হয়েছে, কিন্তু পেট্রোল গাড়ি বেশি আছে, মোটর কম হয়।
পেট্রোল দিয়ে বেশি আসছেন।
হ্যাঁ
তো আপনার তো এখনো প্রায় তিরিশ চল্লিশ কিলো যাওয়া লাগবে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার দাঁড়ানোটাই আমার ক্ষতি হয়েছে, মানে আমের ক্ষতি হয়েছে আমার তো। ঠিক আছে, রাগ করেন না।